নাতিন যাইও না যাইও না কলার বাগানে, কলার বাগান বেচা খাইছি মাগির কারণে। কি হট মাইরি।
এছাড়া তোর টুনটুনিতে রস বেশি, তুই মিয়া খলিফার দার্জিনি দে।
ধুর মিয়া, থামো।
আরে মিয়া তুমি তাও মিয়া, আমি যাই আগে পড়াই আইব।
এই মাইয়াগো পোশাক কেমন? বরিশাল থেকে মাল আইতাছে নাকি ফ্যাশন শো?
যাইও না যাইও না কলার বাগানে, কলার বাগান বেচা খাইছি মাগির কারণে। কি রে, এত সুন্দর এলাকার ভিতরে মাল তো এর আগে কোনোদিন দেখি নাই। সেই তো এলাকায় যে মাল ঢুকছে, আজকে বিকালে বন্ধুরে লইয়া কমু, বন্ধু এলাকা তো সেই মাল ঢুকছে, মাল দুইটা অস্থির লেভেলের মাল। এত সুন্দর মাল আইছে এলাকায়। কি হট মাইরি।
বরিশালা মাল আইলো রে, আলুর বস্তা।
কি আরাম!
শালা আমার কোমর ভাঙছে রে, আমার কোমর মনে হয় সিধা হবে না।
আহ, আমার হৃদয়ের হার্ড ডিস্ক মেমোরি হয়ে গেছে রে। আহ,
শালা তোর মাথায় র্যাম নাই শালা, আগে আপনি
শালা বরিশালে মাল দেখ।
হ্যাঁ পুষ্কা এমন টাইট, ও মাই গড।
মাল
এই মাল রে বন্ধু।
<laughs>
দুইটা হট বিস্ফোরণ রে ভাই, গ্রাম আজ মনে হয় ভাইরাল হইব। এই বাবুল দেখ না কই থেকে মাল আসছে।
এ তো দেখি হট হাওয়ার ঝড় আইলো রে বাবা, এরা কোত্থেকে আইলো? এই মাইয়া গো পোশাক কেমন, বরিশাল থেকে মাল আইতাছে নাকি ফ্যাশন শো?
এই বাবুল দেখ না রে কি মাল রে, খাসা
কি ফিগার রে ভাই, আহ কি সেক্সি রে।
আরে দোস্ত, এই গ্রামে ইন্টারনেট নাই, কিন্তু পোলাপানের চোখ একদম 4K clear.
আরে তুই কি মোর ইজ্জত নিবি নাকি? মুই বরিশালে একটা মাল একটা জনি সিং পটাইতে পারলাম না।
দোস্ত, বরিশালের কি এমন পানি খাস তাই এত হট? চা খাবি?
এ তুই কি মোরে খাওন দিবি? মুই বরিশালে তোর মিষ্টি হাতে তোর চাই মোর চিনি লাগবে না।
আরে দোস্ত, আমাদের গ্রামে যা মাল আইছে না,
আরে ক,
হ্যাঁ দোস্ত,
খাসা মাল একবার বরিশালের টক টকা।
হ দোস্ত তোরা থাক, আমি একটু যাই মালটারে প্রপোজ করিয়ে আসি, বুঝছো?
এ বাবুল তুই থাকতে কি কয়?
থাক তোরা, আমি গেলাম, বুঝছো?
এই শালা থাম তুই, আমি যা একবারে ডিরেক্ট বিয়ের প্রস্তাব দিয়ে আসি।
এ জিল্লু আমি থাকতে তুই কে দে, আমি প্রেমের প্রস্তাবটা দিয়ে আসি। হ্যালো বেবি, আমি তোমার জন্য একটা গান লিখেছি। তুমি বরিশালের রসগোল্লা, আমি তোমার রস।
এছাড়া তোর টুনটুনিতে রস বেশি, তুই মিয়া খলিফার দার্জিনি দে।
দোস্ত এলাকায় নাকি বরিশালে মাল আইছে, উপোস টুপোস করছো নি?
কি কস? না দোস্ত, টিটুরে দেখলাম প্রবেশ করছে, মনে হয় না।
কাজ হয়নি? ও
আমি যাইয়া দেখি প্রবেশ করে আর যদি পইটা যায়।
আরে না দোস্ত তুমি থাকো, আমি যাই।
আরে না দোস্ত, তুমি থাকো, আমি যাই।
এটা মেয়ে আমার কাছে তো ফুল আছে, আমার প্রপোজে পটবো ভালো।
আরে দোস্ত, তোমার ফুলটা এক সেকেন্ড আগে আমার দেও না।
আরে দাঁড়া দোস্ত, আমি আগে যাই, কাজ হয় কিনা দেখে আসি, থাকো তুমি।
আরে না দোস্ত, তুমি দাঁড়াও, আমি যাই আগে।
ধুর মিয়া থামো,
আরে মিয়া তুমি তাহো মিয়া, আমি যাই আগে পড়াই আই.
ধুর ভালো গেল।
বরিশাইলা মাল কইতে হবে মিয়া। আরে মিয়া তুমি তাহো।
আমার আগে যাইতে তোমার ভাই,
আরে মিয়া তুমি যাও না, মাল পড়াইবার পারতা না মিয়া।
ফুল আছে আমার কাছে, এই জন্যই তো আমারে লাগবো মিয়া, আমারে লাগবো, এই যে ফুল আছে।
এটা বরিশাইলা মাল কইতে হইব মিয়া। আরে মিয়া তুমি আমার ফুলটা দাও, আমি প্রবেশ করে আসি।
আরে বান্ধবী, কোন এলাকায় আইলাম রে শালার, একটা মুরগি পাইলাম না যে পটামু।
আরে শালি, আমি তোর এলাকায় আইছি, আমি এ কথা তোরে কমু, তুই আমার কস কেন? হ্যাঁ চল চিপাই যাই, চল।
আরে চল দেখি।
আরে ডার্লিং, তুমি আমার ডায়াবেটিস মানে মধু মধু।
ই মাইয়া দেখলে চোখে রস পড়ে না।
আরে ভালো ভালো গরু ঘাস খায়, তুই তো বড় ছাগল।
আরে বান্ধবী, আমাকে একটু সাজা দে না, আমি প্রেমে হ্যান্ডসাম হতে চাই।
কেন কি হইছে? এটা কি ফুল নাকি পেঁপে গাছ? এটা তুই পুরোটাই পাতার মতন। যা আয়নার সামনে যে প্রেম কর।
এই শালি, তুই অন্য বেটা লাগে গেলি কে?
এই এদিকে আয়। মেকআপ কইরা দিতিস।
কি রে, আমার বন্ধু তো ভালো আছে, আমার মেকআপ মাই দিব, কি মজা।
ব মেকআপ কইরা দেখ মেকআপ কেমন হয়েছে, যা আয়নার ভিতরে যে দেখতাম।
কি রে, মোবাইলটা বার করে দিই তো কেমন হইছে। ও মাই গড, এত সুন্দর হইছে রে।
ও মাই গড, শিট, পাটা আটকায় গেছে রে।
কিরে মজলু ভাই, এবার আবার কি বুদ্ধি খাটাইলি, সাঁতার শিখছিস নাকি?
আরে না, জলদি প্রকৃতির সাথে মিশতে চাই।
আচ্ছা, প্রকৃতির সাথে মিশা হইলে বলিয়েন, আমি আইসা আপনার উঠামুনে।
এই শোন, এই দুই মেরে দেখে তো এবার আমি সত্যি সত্যি প্রেমে পড়ে গেছি। এবার দুইটারে বিয়ে করবো।
দুই গাড়ি একসাথে সামলাইতে পারবি তো?
হ্যাঁ?
এরা কি বরিশাল তো এই মেয়েরা আইসা কি গ্রামে কি কাহিনী শুরু করছে নাকি? এরা কি লেডি ডন নাকি?
এই মাইয়ারা তো আমি চিনি। এ ভাই, এই মেয়ের দারুণ ডেঞ্জারাস।
আপনারা তো সবাই বলো, মুই কি চুরি করতে আইছি? মুই প্রেমে পড়াই।
তো ঠিক আছে, প্রেমে পড়াবেন ভালো কথা, তোমার ছোটটা প্রেমে পড়াইলে আমি খুশি।
ও বাবা,
তাতে শহরের মেয়েরা যদি এত হট হয় তাহলে গ্রামে আগুন ধরে দেবো গা।
লাগো বাবু।